এ ছোট ভাই, আমাদের কাছে তো এক টাকাও নাই, বড় ভাই বসে রয়েছে, চল বড় ভাই তুমি কিছু টাকা ধান্দা করি। কি অবস্থা বড় ভাই, পকেটে তো টাকা পয়সা নাই, কিছু টাকা দেন খরচা করি।
আরে ছোট ভাই, তোমরা তো এলাকার ছোট ভাই, নাও এই 10 টাকা দিলাম, কিছু কিনা খাও।
দূর ভাই, আমাদের কি দেখে আপনার ফকির মনে হয়? রাখেন আপনার 10 টাকা আপনার কাছে।
ভাই, আমার কাছে তো একটিও নেই, যে 10টি দিছি এই 10টি লইলেন।
আরে ভাই দেন ভাই, আপনার বড় ভাই মানুষ, 10 টাকা দিছেন এটাই অনেক। আচ্ছা ছোট ভাই, বড় ভাই থেকে তো 10 টাকার দাম দইলো, এখান থেকে 3 টাকা তোর, 60 টাকা আমার।
আরে না ভাই, আমি না গেলে তো আপনি 10 টাকা নিতেন না, 60 টাকা আমার, 3 টাকা আপনার।
আরে না, আমার 60 টাকা।
আরে না, আমার 60 টাকা।
এই ছোট ভাইরা, কি নিয়ে ঝামেলা করতেছো তোমরা? দেখি তোমরা এদিকে আসো।
ভাই আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, এক বড় ভাই থেকে 10 টাকা নিয়েছি, এখন আমি বড় হয়ে আমি বলতেছি যে আমি 60 টাকা নিব, ওরে 3 টাকা দিব।
আরে ভাই, আমি 60 টাকা নেবো, হে 3 টাকা নেবো।
আচ্ছা ভাই, আপনি সমান ভাগ করে দেন।
আচ্ছা যাই হোক, তোমাদের বড় ভাই 10 টাকা দিছে, এখন আমি ভাগ করে দিলে তোমরা মানবা তো?
জি ভাই।
আমার ভাগ মানবা তো?
জি ভাই।
তাইলে আমি যেটা করতেছি এটাই তোমরা মানবা তো?
জি ভাই।
জি ভাই।
এ নাও তোমার সমান ভাগ, এ নাও তোমার সমান ভাগ।